নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের রেসিপি। আজ আমি এঁচোড়ের কালিয়া বানাবো, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার আপনারা রেসিপিটা দেখে নিন। এখানে একটা আমি এঁচোড় নিয়ে নিয়েছি। প্রথমে এই এঁচোড়টাকে আমি কেটে নেব। এখানে আমি বেলার মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমি হলুদ দিয়ে দেব। এঁচোড়টা যাতে না কালো হয়ে যায় তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। হাতে আর বটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি কেটে নেব। এঁচোড়টাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমি ছাল ছাড়িয়ে নেব। ছালটাকে কিন্তু একটু বেশি বেশি করে তুলে নিতে হবে। এইভাবে কিন্তু আমি ভালো করে ছালটাকে তুলে নিয়েছি। এবার এঁচোড়টাকে মাঝখান থেকে কেটে নেব। এই যে মাঝখানের এই অংশটা আছে, এটাকে কেটে বাদ দিয়ে দেব। এবার আমি এঁচোড়কে ছোট ছোট করে কেটে নেব, খুব বেশি কিন্তু বড় করব না। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পুরো এঁচোড়টাকে কিন্তু একইভাবে করে কেটে নেব। পুরো এঁচোড়টাকে আমি কেটে নিয়েছি। এবার ভালো করে এঁচোড়টাকে কিন্তু ধুয়ে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে আগে থেকে আমি কেটে নিয়েছি একটু বড় বড় পিস করে। উনান আমি ধরে নিয়েছি, এবার কড়া বসিয়ে দিচ্ছি।
জলকে প্রথমে একটু গরম করে নেব, তারপর এঁচোড়গুলোকে আমি দিয়ে দেব। জলের মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে এঁচোড়টা না কালো হয়ে যাওয়ার সময়। এঁচোড়গুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। জলের মধ্যে এবার এঁচোড়গুলোকে দিয়ে দেব। এবার আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। আর এঁচোড়টাকে কিন্তু বেশিক্ষণ ধরে সেদ্ধ করব না, নরম এঁচোড়, তাই তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এঁচোড়গুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে তুলে নেব। এঁচোড়গুলোকে আমি জল ঝরিয়েই তুলে নিচ্ছি।
আরও একটা কড়া উনানের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াটাকে আমি ভালো করে গরম করে তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেলের পরিমাণটা আমি বেশি করে নিয়ে নিয়েছি। প্রথমে আমি এঁচোড় আর আলুটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলু দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুর কাঁচা ভাবটা কেটে যাওয়ার জন্য আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলুকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজিনি, কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুকে আমি তুলে নেব। তেল ঝরিয়েই তুলে নিচ্ছি। ওই তেলে আমি এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়ও দিয়ে দিচ্ছি। এঁচোড় দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ধরে এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়কে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই অল্পক্ষণ ধরে ভেজে নেব, খুব বেশিক্ষণ ধরে ভাজবো না। এঁচোড়কে কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার দশ সেকেন্ড মতন সময় ধরে ভেজে নেব।
দশ সেকেন্ড মতন সময় ধরে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ধরে পেঁয়াজকে নরম করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবার দরকার নেই। পেঁয়াজটা নরম হওয়ার জন্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ একদম নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার ভালো করে সব কিছুকে ভেজে নেব। আদা রসুন ভাজবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এঁচোড় কালিয়ার জন্য স্পেশাল একটা মশলা নিয়েছি। এখানে ধনে, জিরে আর একটা দারচিনিকে বেটে নিয়েছি। এটা এবার দিয়ে দেব। এই মশলাটা দিলে কালিয়াটা খুব সুন্দর খেতে হবে, তার জন্য কিন্তু আমি দিয়েছি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এক মিনিট মতন সময় ধরে মশলাগুলোকে কষিয়ে নেব। এতে কাঁচা ভাবটা কেটে যাবে মশলাগুলোর। এক মিনিট মতন সময় ধরে মশলাকে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দিলাম না, একদম অল্প দিয়েছি। এবার মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, দেখুন আমার মশলা কিন্তু কষানো হয়েছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ভেজে রাখা এঁচোড় দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা আলুও দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে এঁচোড় আর আলুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মশলার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দু মিনিট মতন সময় ধরে কষিয়ে নেব তরকারিকে, খুব বেশি কষাবো না। মাত্র দু মিনিট মতন সময় ধরে কিন্তু তরকারিকে আমি কষিয়ে নিয়েছি। যেহেতু এঁচোড় আর আলুটাকে ভেজে নিয়েছিলাম তার জন্য দু মিনিট মতন সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। তরকারিটাকে আমি ঘন করব, তার জন্য অল্প করে জল দেব, খুব বেশি দেব না।
এবার আমি তরকারিকে ফুটিয়ে রান্না করে নেব। আর এইভাবে যদি এঁচোড়ের কালিয়া আপনারা বানান, খেতে কিন্তু একদম মাংসের স্বাদের মতন হবে। অবশ্যই একবার হলে এভাবে বাড়িতে বানাবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এঁচোড়ের তরকারি কিন্তু অনেকটাই ঘন হয়েছে, আর ঘন করব না। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কেটে রাখা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। ঘিটা দেওয়ার কারণে খেতে কিন্তু খুব সুন্দর হবে, তার জন্য আমি দিলাম। এইভাবে কিন্তু আমি এঁচোড়ের কালিয়া বানিয়ে নিলাম। আর এঁচোড়ের কালিয়াটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। তরকারিটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবে যদি রান্না করেন খেতে কিন্তু খুব সুন্দর হয়। একবার হলেও আপনারা অবশ্যই এভাবে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।